হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আপনাদেরকে আমি আজকে দেখাবো আমার শোকেসটা আমি কিভাবে গুছাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো। আমি দেখাবো আমি শোকেসটা কিভাবে মুছে নিচ্ছি। ভালো করে আমি আগে পরিষ্কার করে নিব, তারপর আপনাদেরকে দেখাবো কিভাবে আমি গুছিয়ে নিচ্ছি। আমার এখন মোছা শেষ। এখন দেখেন আমি কিভাবে রাখতেছি জিনিসপত্রগুলা। আপনারা দেখবেন ভালো করে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।